বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে সামশেরগঞ্জ থানার ব্যবস্থাপনায় থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রবিবার অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। পাশাপাশি বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া প্রায় আশিটি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো। রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জনের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, Murshidabad চার নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক সহ একাধিক কর্মকর্তা।
সম্মাননা জ্ঞাপন করছেন ফারাক্কার এসডিপিও মাননীয় কৌশিক বসাক মহাশয়। মঞ্চে আসার জন্য অনুরোধ করবো ওসি ফরেস্ট, ওনাকে বরণ করে নেবেন এ এস দীপক রজক। আমরা করতালি দিয়ে অভ্যর্থনা জানাবো অ্যাডিশনাল এসপি জঙ্গিপুর পুলিশ জেলা মাননীয় মোহাম্মদ নাসিম।
হাহাকার লেগে আছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.